আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদের দেখাবো আমাদের <clears throat> মাঠের একটা জমির ধারে একটা কলা গাছের ঝাড় ছিল, সেই কলা গাছটাকেই দেখানোর চেষ্টা করব। তো দেখুন, আমরা এই গাছটার কলার গাছের গোড়ার ছোট ছোট কলার যে চারা কলা গাছগুলো ছিল সেগুলোকে কেটে দিয়েছি। তো এগুলো কেটে দেওয়ার কারণ হচ্ছে যাতে উপযুক্ত খাদ্যের অভাব না ঘটে সেই কারণে, এবং যে কলা গাছ দুটো তিনটে চারটে আমরা রেখে দিই সেইগুলো যাতে খুবই ভালোভাবে ফলনযুক্ত, ফলন উপযুক্ত হতে পারে, সেই জন্য এই গাছ করা। তো আপনারা এর সপক্ষে বিপক্ষে মতামত জানাতে ভুলবেন না অবশ্যই। ধন্যবাদ।